একদিনের কথা, বীর রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিল জঙ্গলের পথ দিয়ে। সে তার সামনে একটি গাছ দেখে। সে গাছ ধীরে ধীরে অনেক বড় হয়ে যাচ্ছিল। বীর এসব দেখে অনেক আশ্চর্য হয়ে যায়, কারণ গাছ অনেক বড় হয়ে যায় এবং তাতে ফল ধরতে শুরু করে দেয়। এই সব ফল দেখে বীর অনেক খুশি হয়ে যায়।
আর বলে, আমি এই ফল কিছু খেয়ে নেই, আর যা বাঁচবে ওই সব ফল নিয়ে গিয়ে আমি সব দাদুর হাতে তুলে দেব, কেননা দাদু এইসব ফল দেখে অনেক খুশি হয়ে যাবে।
এরপর গাছ বলে,
বীর, তুমি এই ফল ছিঁড়ো না, না হলে তুমি অনেক বিপদে পড়ে যাবে।
আর বীর এই সব কথা শোনে না, আর সে ফলগুলো ছিঁড়ে নেয় এবং দাদুর কাছে যায়। সে যখন দাদুর কাছাকাছি পৌঁছে যায় তখন তার ভূতের রূপে ফিরে আসে, কারণ ওই গাছ কোনো সাধারণ গাছ ছিল না, একটি জাদু গাছ ছিল। বীর দাদুকে বলতে থাকে,
দাদু, আমাকে ওই গাছ ভূত বানিয়ে দিয়ে চলো, তুমি গিয়ে গাছকে বলো যেন আমাকে ঠিক করে দেয়।
এরপর দাদু বলে,
চলো, আমি গাছের সাথে কথা বলে দেখতেছি।
চলো, ও তোমাকে ঠিকই ঠিক করে দেবে। এরপর তারা গাছের কাছে পৌঁছে যায় এবং দাদু গাছকে বলে,
আরে গাছ, আমার বীরকে তুমি ছেড়ে দাও।
গাছ, তুমি আমাকে ছেড়ে দাও এবং আমাকে তুমি মাফ করে দাও।
এরপর গাছ বলে,
আমি তো তোমাকে মাফ করে দেব, কিন্তু আমি তোমাকে ঠিক করতে পারবো না। এজন্য তোমাকে মোটু জিনের কাছে যেতে হবে।
এরপর বীর আর দাদু মোটু জিনের কাছে আসে। এরপর দাদু মোটু জিনের কাছে অনুরোধ করে বলে,
মটুজিন, আমার বীরকে তুমি ঠিক করে দাও।
আর মোটু জিন বলে,
তুমি বীরকে ঠিক করতে চাইলে তোমার সব বন্ধুদেরকে বলো এই ভিডিওটিকে লাইক করতে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে।
এরপর বীর বলে,
বন্ধুরা, আমাকে ঠিক করতে চাইলে ভিডিওটিকে লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।